নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে কিংবা কাজের জায়গায় আপনি যদি বারবার শত্রুর দ্বারা আক্রান্ত হন, আপনি কাজ করছেন, কাজের একটা গতি আনছেন, আপনার উপর মহলে কিংবা আপনার সিনিয়রের কাছে শত্রুরা বারবার আপনাকে খারাপ করার চেষ্টা করছে, আপনি ভালো কাজ করছেন, তারপরেও শত্রু নজর দিয়ে আপনার কাজটাকে বিগড়ে দিচ্ছে, আপনার পরে কাজে ঢুকেছে, সে আপনার উপর শত্রুতা করার চেষ্টা করছে। কর্মক্ষেত্রে নানান ধরনের শত্রু হয়ে থাকে, সেই শত্রুকে আপনি বিদায় করবার জন্য কি করবেন তা নিয়ে আজকে বিশেষ এই ভিডিও। দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে কিংবা কাজের জায়গায় শত্রু থাকলে সেই শত্রুকে চিরতরে আপনার জীবন থেকে বিদায় দেওয়ার জন্য কি করবেন টোটালটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন এবং করবার জন্য কি কি জিনিস প্রয়োজন টোটালটা বলবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, এই কর্মক্ষেত্রে আপনি একটা স্বপ্ন নিয়ে কাজে ঢুকেছেন কিংবা আপনি যে কোনো কাজের মধ্যে ঢুকেছেন, সেই কাজে আপনি শত্রুর জন্য আগাতে পারছেন না, শত্রু বারবার ক্ষতি করছে, এর জন্য আপনি একদম সহজ পদ্ধতি বলবো, একটু ধৈর্য সহকারে দেখুন। দর্শক বন্ধু, ভিডিওটা প্রথমেই বলতে হবে যে এই বিশেষ যে টোটকাটির কথা বলবো আমি, সেই টোটকাটি আপনি কি বার দিন করবেন। দর্শক বন্ধু, এই যে বিশেষ টোটকাটি, এই টোটকাটি করবার জন্য বিশেষ করে শনি কিংবা মঙ্গলবার, ভালো করে একটু খেয়াল করবেন, শনি কিংবা মঙ্গলবারের দিন আপনি একটি পাতি লেবু, ভালো করে খেয়াল করবেন, একটি পাতি লেবু পরিষ্কার পরিচ্ছন্ন গোল দেখে একটা পাতি লেবু এক দাম দিয়ে বাজার থেকে কিনে আনবেন। এবং কিনে আনবেন কি? কিনে আনবেন একটি ছোট ভোজ পাতা, যে দেখবেন দশকর্মার দোকানে কবচ টবচ লেখবার জন্য যে ভোজ পাতা ব্যবহার করা হয়, সেই ভোজ পাতা, একটা ভোজ পাতা নিয়ে আসবেন। আর কি নিয়ে আসবেন? নিয়ে আসবেন একটি লাল রঙের পেন, আর নিয়ে আসবেন একটি লোহার পেরেক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে টেরা বেঁকা না হয় সোজা একটি নতুন পেরেক, যে পেরেকটি অন্য কোনো কাজে ব্যবহার করা হয়নি, দোকান থেকে এক পিসই আনবেন, সে একটি পেরেক নিয়ে আসবেন, নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। চলে আসার পর শনি কিংবা মঙ্গলবার, ভালো করে একটু খেয়াল করবেন, শনি কিংবা মঙ্গলবার রাত 9টা থেকে 12টার মধ্যে যে সময়টি, রাত 9টা থেকে 12টার মধ্যে যে সময়টি, এই সময়টি আপনি এই ক্রিয়াটি একদম মন দিয়ে ভক্তি সহকারে এবং বিশ্বাসের সহিত পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করবেন। তাহলে কি করবেন এবার বলি, জিনিসপত্র আপনি তো রেডি করেছেন।
এবার আপনি যে টাইমটা আপনাকে বললাম 9টা থেকে 12টার মধ্যে রাত্রি, এই সময়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি একটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে শুদ্ধ বসনে ধোয়া জামা কাপড় পরে নেবেন, পরিষ্কার কাপড় পরে নেবেন। পরিষ্কারভাবে করলে আপনি সাকসেসটা খুব তাড়াতাড়ি পাবেন দর্শক বন্ধু, খুব ভালো পাবেন, এটুকু আমি বলতে পারি। কি করবেন, পরিষ্কার জামা কাপড় পরে জিনিস যেগুলো বললাম সেগুলো একটা পাত্রে কিংবা একটি জায়গায় নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর সেই ভোজ পাতাটি, যে পাতাটি দিয়েছিল দর্শকের মধ্যে দোকান থেকে আনতে বলেছিলাম, সেই ভোজ পাতাটি আপনার বাঁ হাতের উপর রেখে লাল পেন দিয়ে স্ক্রিনে এখন যে মন্ত্রটি যাচ্ছে ভালো করে খেয়াল করবেন, স্ক্রিনে যে মন্ত্রটি যাচ্ছে এই মন্ত্রটি আপনি সুন্দর করে মন্ত্র যেখানে নাম লেখা আছে সেখানে কাগজটা একদম ডিটো, এই আমার এই স্ক্রিনে যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি ডিটো একদম কপি করে আপনি দেখে লিখে ফেলুন। দরকার হলে ভিডিওটি পজ করে নিন, দাঁড় করিয়ে নিন, দাঁড় করিয়ে নিয়ে আপনি লিখে ফেলুন। লিখে ফেলার পর সেই ভোজ পাতাটি ভাঁজ করে আপনি লেবুর সাথে, লেবুটা ভিতরে থাকবে আর ভাঁজ করে লেবুটা চারিদিক দিয়ে ভাঁজ করে মুড়ে দিন। লাল পেন দিয়ে লিখলেন, লেখার পরে আপনি সেটাকে মুড়ে দিন। মুড়ে দেওয়ার পর তারপর আপনি সেটিকে সেই মোড়া আছে, মোড়া থাকা অবধি আপনি একটা পেরেক নিন। পেরেক নিয়ে সেই মোড়া অবস্থায় দেখুন ভোজ পাতাটি যেটা দিয়ে লেখা আছে সেটার মধ্যে লেবুটা রয়েছে এবং একটা লেবুকে কাগজের মধ্যে মুড়লে যেরকম মুড়তে হয় সেরকম করে মুড়ে নিলেন। এবার মুড়ে নেওয়ার পর বাঁ হাতে নিয়ে ডান হাত থেকে পেরেক দিয়ে তিনটি খোঁচা দিন। খোঁচা দিয়ে এপর ওপর করে দিন। লেবু এদিক থেকে খোঁচা দেবেন, ওদিক দিয়ে বেরিয়ে যাবে, এদিক থেকে পেরেকটা ঢুকিয়ে দেবেন, ওদিক থেকে বেরিয়ে যাবে। এরকম করে তিনটে লেবুতে ফুটো করুন। ফুটো করবেন আর ফুটো করবার সময় আপনার শত্রুর কথা মনে করবেন। তারপর আপনি কোনো নির্জন কিংবা কোনো যেখানে লোক বসতি কম কিংবা যেখানে চলাফেরা কম হয়, সেই আপনার বাড়ির এরিয়ার মধ্যেও হতে পারে, এরিয়ার বাইরেও হতে পারে, কোনো জায়গায় আপনি সেই লেবুটি যেটা ফুটো করেছেন সেটি একটি পাথরের মোটা কোনো কিছু পাথরের বড় পাথরের চাক দিয়ে চাপা দিয়ে রেখে দিন দর্শক বন্ধু। দেখবেন পরের দিন আপনি কর্মক্ষেত্রে যাবেন, কর্মের জায়গায় যাবেন, শত্রু চাইলেও আপনার পিছনে হাঁটতে পারবে না, শত্রু চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু সব সময় আপনার কাছে নত হয়ে থাকবে দর্শক বন্ধু। বললাম শত্রু দমন কিংবা শত্রুকে কর্মক্ষেত্রে শত্রু কমানোর বিশেষ এই টোটকা দর্শক বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন।